বাংলা একটা কথা আছে না যে রেগে গেলেন তো হেরে গেলেন। এখন দেখেন বিএনপি এবার কিন্তু একটা খুবই মহা বিপদে পড়বে। আর সেটা কেন দেখেন, পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস এদের কারণে, এদের অনুপ্রে এদের থেকে অনুপ্রেরণা পেয়ে কিন্তু ছাত্ররা শেখ হাসিনাকে এমন একটা কি বলবো আর, শেখ হাসিনাকে এমন একটা দৌড়ানি দিছে, দেখেন এক দৌড়ে ভারত গিয়ে পড়ছে। এখন পিনাকী ভট্টাচার্যের উপর দেখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মানে অকথ্য ভাষায় পিনাকী ভট্টাচার্যকে গালাগালি করেছেন। এখন এটা তো পিনাকী ভট্টাচার্য মেনে নেবে না, যদিও শুরু থেকে পিএনপি পিনাকী ভট্টাচার্য আহ উনি কিন্তু একজন সৎ এবং সাহসী সাংবাদিক, এটা এটা আপনারা জানেন। কিন্তু বর্তমান উনি বিএনপির একটু বিরুদ্ধে বলতেছে, বিএনপির বিরুদ্ধে বলতেছে না, উনি বিএনপির চাঁদাবাজদের বা যারা আহ অন্যায় করতেছে, জুলুম করতেছে তাদের বিরুদ্ধে বলতেছে পিনাকী ভট্টাচার্য। যেমন বিএনপি আওয়ামী লীগ ঐক্য এরকম একটা ভিডিও বানিয়েছেন তিনি। এছাড়া আরো এই বিএনপি লইয়ে আমরা কি করব এই সেই, বর্তমান তিনি বিএনপির বিরুদ্ধে বলেন বা বিএনপির যারা অন্যায় করতেছে, জুলুম করতেছে, চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে তিনি বলতেছেন, উচ্চ কণ্ঠে তিনি বলতেছেন। কিন্তু তিনি তো বিএনপির বিরুদ্ধে না, তিনি দেখেন তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করেছেন। ওনার ওই সুপারিশ কিন্তু খুবই কার্যকর হয়, যদিও বিএনপি এতে রাজি না, কেননা বিএনপি নির্বাচনে চাচ্ছে। এখন হঠাৎ করে মির্জা আব্বাস পিনাকী ভট্টাচার্যকে অকথ্য ভাষায় গালাগালি করলেন। এখন আপনি কি উনি পিনাকী ভট্টাচার্য দেখেন এখন এর পরিপ্রেক্ষিতে কি হুঁশিয়ারি দিয়েছেন মির্জা আব্বাসকে। পিনাকী ভট্টাচার্য বলেছেন, মির্জা আব্বাসদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়েছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরত্বে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি। এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হতে পারলো পারত, আনন্দময় হতে পারত, কিন্তু আপনি লজ্জা আর অপমানের সঙ্গে বিদায় নেবেন। কি আর করার, কাউকে শয়তানে কখনো কখনো লারে ছাড়ে। দেখেন মানে মির্জা আব্বাস যেই বয়সে মানে অবসরে থাকার কথা যেই বয়সে, সেই বয়সে তিনি ছোট, মানে এনসিপির নেতারা অনেক ওনার কাছ থেকে ওনার চেয়ে ছোট, ওই বয়সে ওদের সঙ্গে বিরোধে লিপ্ত হচ্ছেন, এটাই তিনি বোঝাতে চাচ্ছেন। এবং মির্জা আব্বাসের মির্জা আব্বাস যে পিনাকী ভট্টাচার্য ভট্টাচার্যকে যে অকথ্য ভাষায় গালাগালি করেছেন, এর পরিপ্রেক্ষিতে তিনি হুঁশিয়ারি সংকেত দিয়েছেন যে মির্জা আব্বাস আপনি বিএনপি থেকে অবসরে যেতে পারতেন খুবই সম্মানের সঙ্গে, কিন্তু এবার এবার আমি মানে তিনি বোঝাতে চাচ্ছেন এবার আমি পিনাকী ভট্টাচার্য আপনার পেছনে লেগেছি এবং আপনাকে খুবই দুঃখের সঙ্গে বলতে চাচ্ছি যে আপনাকে অপমান বোধ হয়ে বিএনপি থেকে বের করে দেব। এইরকম একটা হুঁশিয়ারি দিয়েছেন পিনাকী ভট্টাচার্য এবং এটা তিনি করে দেখাবেন। আপনারা জানেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস কতটা পাওয়ারফুল সাংবাদিক। ওনারা চাইলে যে যে কোনো কিছু করতে পারে। দেখেন, একজন ইউটিউবার চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারে, এটা আপনারা ভালো জানেন। এখন বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে উনি কথা বলতেছেন, উনি বিএনপির বিরুদ্ধে কথা বলতে তো তারেক রহমানের বিরুদ্ধে সরাসরি কথা বলতেন, তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করতেন না। এখন যে মির্জা আব্বাস এই কাহিনীটা করলো, এদিকে ইলিয়াস হোসেনও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে তিনি লিখেছেন যে ফজু পাগলাকে যদি বিএনপি পাবনায় না পাঠায় তাহলে আমরাই পাবনায় পাঠানোর জন্য ব্যবস্থা করব, হুঁশিয়ারি দিয়েছেন না? তো আপনারা কি এখন ইলিয়াস হোসেনকেও কি এভাবে বলবেন? বলবেন না, কেননা ইলিয়াস হোসেন কিন্তু তারেক রহমানের এবং একজন খুবই শুভাকাঙ্ক্ষী লোক। এই জন্য এখনো ইলিয়াস হোসেন তার সর্বশেষ ভিডিওতে বলেছে যে আমি আমি সব ভিডিও সংরক্ষণ করে রেখে দিতেছি, এটা বিএন এখন বলার সময় না, যখন বিএনপি ক্ষমতা যাবে তারপরে নাকি বলবেন। কিন্তু পিনাকী ভট্টাচার্য উনি একজন সৎসাহসী সাংবাদিক, উনি আসলে কাউকে ভয় পায় না। ওসব বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামীর বিরুদ্ধে তিনি বলেন, ওসব গণার টাইম নাই ওনার কাছে। উনি এখন যে হুঁশিয়ারি দিলেন, এখন মির্জা আব্বাসের কারণে বিএনপি যে কি বদনামটা হয়, দেখেন কি অবস্থায় যে বিএনপি যায়, এটা এখন দেখার পালা। তো আপনারা আসলে কার পক্ষে? পিনাকী ভট্টাচার্য যিনি এতদিন দীর্ঘদিন থেকে আহ আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেলেন, এই শেখ হাসিনার পতন ঘটিয়ে দিলেন, ভারতের বিরুদ্ধে লড়ে গেলেন, যিনি এখনো এইসব কথা বলার কারণে দেশে থাকতে পারেন না, বিদেশে অবস্থান করতেছেন, নাকি সেই ঈদের পর আন্দোলন আহ যাদের কারণে এরকম আর কি কমেন্ট বক্সে আমি দেখলাম আর কি, যাদের কারণে আওয়ামী লীগ এতদিন ক্ষমতা থাকার সুযোগ পেয়েছিল এদের দুর্বলতার কারণে, তাদের পক্ষে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের যথাযথ মূল্যায়ন করব ইনশাআল্লাহ।